সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার পেঁয়াজের পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। হঠাৎ করে কিন্তু আলুর বাজারে আলু নেই, তবে আজকের বাজার পেঁয়াজ কেমন দামে বেচা কেনা চলছে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এদিকে কিন্তু পেঁয়াজের বাজারও কিন্তু আরও বাড়তে পারে পেঁয়াজের বাজার। তবে আজকের বাজার এই মুহূর্তে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ আমরা সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন নিউ বাণিজ্যালয় থেকে দেখতে পাচ্ছেন আজকের বাজার কেমন দরে বেচা কেনা চলছে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি শহীদুল ভাইয়ের সঙ্গে কথা। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আমরা বর্তমান রয়েছি নিউ বাণিজ্যালয়, তাই না ভাই?
জি জি জি, নিউ বাণিজ্যালয়।
নিউ বাণিজ্যালয়, রাজধানী শ্যামবাজার।
জি, শ্যামবাজার।
ভাই আজকে হচ্ছে 6 তারিখ না?
6 তারিখ
6 জানুয়ারি, রোজ মঙ্গলবার।
জানুয়ারি, মঙ্গলবার।
আজকের বাজার সকালবেলা এই মুহূর্তে আসি। তো ভাই আজকে এই মুহূর্তে পেঁয়াজের আমদানি কেমন চলছে আপনাদের ঘরে?
পেঁয়াজের আমদানি ছিল, বেচা কেনাও আছে আল্লাহর রহমতে।
মানে বেচা কিনা তো অলরেডি আমরা দেখতেছি যে শেষের দিকে বেচা কিনা, এই যে কাটা হচ্ছে, তবে 12টা বাজলে শেষ হয়ে যাবে না ভাই?
হ্যাঁ, প্রায় শেষ, 12টা বাজলে শেষ হয়ে যাব। তার আগে, হ্যাঁ, তার আগে মাল পাওয়া যাবে।
এই যে একটি স্পেশাল পেঁয়াজ আছে ভাই, স্পেশাল পেঁয়াজ, এটা কত বিক্রি হচ্ছে?
এর 44 45।
মানে 44 টাকা 45 টাকা। এই যে কাটা হচ্ছে এগুলো কত?
এটা এইরকম না, এর থেকে 19-20 এইরকম হবে না, এ আরো আরো চিকন হবে।
এটা
যেটা ভালো মাল ওটা 46 টাকা বেচা কেনা হয়েছে আজকে।
আরো চিকন হবে না, ওটা 46 টাকা। এই যে একটা কাটা হচ্ছে, এটা কত বিক্রি হচ্ছে?
ওটা বেচে 44, 43, 44।
মানে এটা 43 44 টাকা।
হুম,
মানে আজকে কি দাম ভাই একটু বাড়বে মনে হচ্ছে, যে বিকাল বেলা মানে অস্থির হতে পারে কি পেঁয়াজের বাজার?
দাম একটু বাড়ার সম্ভাবনা আছে।
একটু বাড়ার সম্ভাবনা আছে।
জি জি জি,
আমরা দেখছি কোনো ঘরে পেঁয়াজ নাই, তো আপনাদের ঘরে এই মুহূর্তে আছে?
আমাদের ঘরেও কাটা হইব।
তো আপনাদের ঘরে আজকে ইন্ডিয়ান পেঁয়াজও দেখতেছি,
হ্যাঁ, ইন্ডিয়ানও আছে, দেশেও আছে।
এটা কাটা হয়েছে কত টাকা?
এর বেশি 43 44।
43 44 টাকা। এই যে পাশে একটা দেখছি, এটা কত টাকার পেঁয়াজ?
এর বেশি 46 টাকা।
এটা 46 টাকা। এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
হ্যাঁ, ওর কালুখালি
এটা কালুখালি। এটা কি হাইব্রিড?
হাইব্রিড
হাইব্রিড না, এটা একটু বড় সাইজের। আজকে রসুনের বাজার এই মুহূর্তে কয় টাকা যাচ্ছে?
বড় সাইজ। রসুন আপনার নাটোর এটা বেশি 60-62।
মানে 60 টাকা 62 টাকা।
হ্যাঁ, আর যেটা মোটা মাল রাজবাড়ি ওটা বেশি 70 থেকে 73 74 টাকা।
আচ্ছা, এই মুহূর্তে যে দেখছি কাস্টমার কিন্তু মানে ঘোর পাক খাচ্ছে ঘরে আপনাদের, তো কি
এখন ঘুরপাক কাস্টমার যারা ঘুরবো তারা আজকে ঠকবো, আর যারা নিয়ে নিব ওরাই জিতবো।
তো পার্টিরা আমরা শুনতেছি যে এই যে পার্টিরা যে 42 টাকা মানে সকালবেলা বিক্রি হয়েছিল, এখন নাকি পার্টিরা মাল দিতে চাচ্ছে না,
না দেবে না তো, কারণ হাটে বাজার বেশি।
হাটে বাজার বেশি।
হাটে যদি দাম বাড়ে তাহলে এখানেও দাম বাড়বে।
হাটে কত বিক্রি হচ্ছে আজকে?
হাটে আজকে 1800-1900 টাকা।
1800-1900 টাকা। আচ্ছা আচ্ছা, এমনি দেখছি আরেকটা পেঁয়াজ ভাই এদিকে একটু, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা কুষ্টিয়া, কুষ্টিয়া বেচে আপনার 42 টাকা।
এটা কুষ্টিয়া। কত বিক্রি হচ্ছে? 42 টাকা। পাশে দেখতে পাচ্ছি রসুন, আজকে রসুনের বাজারটা কেমন?
রসুনের 60 টাকা,
60 টাকা। রসুন বিক্রি হচ্ছে 60 টাকায়।
60 টাকা।
আচ্ছা, রসুনের দামটা কি কমলো আবার?
রসুনের দাম ভালোটা 74-75 টাকা।
74-75 টাকা। আপনার 60 টাকাটা আপনার কাছে আছে।
60 টাকা।
এদিকে দেখতেছি ইন্ডিয়ান পেঁয়াজ আজকে কোন জায়গার পেঁয়াজ কত টাকা বিক্রি হচ্ছে?
ইন্ডিয়ান পেঁয়াজ আজকে নামছে, এখনো বেচি নাই, পাটিরার দেখি কি বলে,
আচ্ছা আচ্ছা, এর দাম কত টাকা ধরছে?
দাম এখনো চাই না, দেখা যাক কি হয়, পাটিরা রেট দেবে তারপরে বেচা কেনা হবে।
এখনো রেট দেয়নি না?
না না না,
তো ইন্ডিয়ান পেঁয়াজের নাকি মোটামুটি আজকের বাজার একটু দাম বাড়ছে নাকি?
কালকে দাম গেছে বেশি বর্ডারে।
কালকে বর্ডারে দাম বেশি গেছে, আজকেও।
হ্যাঁ, কালকে সকালে ছিল কম, বিকালবেলা যেয়ে আপনার অনেক দাম বাড়ছে।
এখন ইন্ডিয়ান পেঁয়াজের যে চাহিদা কেমন ভাই? চাহিদা
ইন্ডিয়ান পেঁয়াজ চাহিদা আছে।
চাহিদা আছে না?
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ চাহিদা আছে,
তবে যে এই মুহূর্তে যে যারা পেঁয়াজ বিক্রি করছে, যে মুড়ি কাটা পেঁয়াজ, এগুলো তো লস খাচ্ছে।
এটা তো লস হচ্ছে।
তো এই যে কৃষকদের উদ্দেশ্যে একটু কথা বলেন আপনাদের,
কৃষকদের উদ্দেশ্যে বলি, আপনারা পেঁয়াজ যদি না পাকে, না যদি নামে, আপনারা উঠায়েন না, তবে আপনাদের ন্যায্য দাম আপনারা পাবেন। আপনারা আস্তে ধীরে উঠান। হয়তো অনেকেই পাগল হয়ে উঠাচ্ছে, কিন্তু দাম কমবে না, দাম আর কমবে না।
মানে এই দাম যেভাবে আছে এইভাবে থাকবে।
হ্যাঁ, যদি আপনার সরকার যদি আইপি বন্ধ করে দেয় তাহলে দাম আরো বাড়বে।
তো আইপি বন্ধ হওয়ার সম্ভাবনা আছে?
বন্ধ হওয়ার সম্ভাবনা মনে হয় আছে, কারণ কালকেতে কোনো আইপি হয় না, আইপি কোনো ইস্যু হয় নাই, নতুন করে কোনো আইপি দেয় নাই।
ইস্যু হয়নি। তবে এই মুহূর্তে তাহলে বাজারটা যেটা আছে আর একটু বাড়তে পারে।
হ্যাঁ, একটু বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা বেশি।
তবে এরকম কি সম্ভাবনা আছে যে আইপি বন্ধ হইলে আরো প্রচুর পরিমাণ আগের মতো দাম বাড়তে পারে?
আইপি বন্ধ হলে একটু দাম বাড়বে, না দাম না বাড়লে তো কৃষক আপনার বাঁচবে না। কৃষক যদি 60 টাকা না পায়, 55 টাকা না পায়, তো কৃষক তো ক্ষতিগ্রস্ত হবে, লস হবে।
তো ধরা ছোঁয়ার বাইরে যদি চলে,
কারণ বাইরের থেকে মাল নিয়ে এসে যদি 60 টাকা 55 টাকা বিক্রি হয়, তাহলে আমাদের দেশের মাল সমস্যাটা কি? দেশেরটা 60 টাকা বেচা তো কোনো সমস্যা না,
জি জি জি, এই যে দেশের পেঁয়াজ নাকি ছোট বড় থাকে অনেক,
ঠিক আছে না? কারণ যারা এলসি করছে তারা বলছে 30 টাকা কেজি খাওয়াইবো, 30 টাকা কেজি খাওয়াক। আর যদি 60 টাকা যদি ইন্ডিয়ান বেচা হয় তাহলে আমরা দেশি বেচি, 60 টাকা দেশি বিক্রি হোক, সমস্যা কি? কৃষক পয়সা পাক দূরে।
মানে কৃষক বাঁচলে দেশ বাঁচবে,
হ্যাঁ, কৃষক যদি বাঁচে ভালো,
কিন্তু কৃষকের দিকে তো কেউ তাকায় না।
না কৃষকের দিকে তো কেউ তাকায় না। দাম অতিরিক্ত হয়েছিল, সরকার আমদানি করছিল, এখন নিয়ন্ত্রণে যদি চলে আসে তাহলে সরকার বন্ধ করাই ভালো।
জি জি।
কৃষক দাম পাক, কৃষক যদি দাম না পায় তাহলে তো তারা উৎপাদন করবে না।
আচ্ছা ভাই, এই যে আমরা একটু জানি যে যারা এই মুহূর্তে কিনতে চায় পেঁয়াজ, একটু আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আর আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধু। আমরা একটু যারা পেঁয়াজ নিয়ে আসে তাদের সঙ্গে কথা বলে দেখি ওনাদের কি অবস্থা। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমরা পেঁয়াজ নিয়ে আসছেন না?
হ্যাঁ, আমরা পেঁয়াজ নিয়ে আসছি ভাই।
তো কি অবস্থা, পেঁয়াজ বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার কালকের চেয়ে একটু ভালো, আজকে একটু ভালো,
আজকে একটু ভালো, মানে এই যে পেঁয়াজের তো দাম দেখছি আজকে একটু বাড়ছে, তবে আরো বাড়তে পারে, আর একটু বাড়বে।
আর একটু বাড়বে বাজার, আর একটু বাড়বে।
তো আপনারা একটু স্বস্তি আছেন বর্তমান?
ধরেন দেশের বাজার কাল ছিল 16 থেকে 1700, আজ 17, 18, 1900 বাজার।
দেশের
তো এখন এই যে ঠান্ডা কমে গেলে আরো মনে হয় বাড়বে একটু।
বাজার আর একটু বাড়বে, পেঁয়াজটা ভালো হবো,
আচ্ছা আচ্ছা, পেঁয়াজটা ভালো উঠবে।
ভালো হবো, পাকপি পেঁয়াজটা, মাটি থাকবে না পেঁয়াজের, সুন্দর হবো পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, সুন্দর হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা একটু আলুর বাজারে যাই, দেখি এদিকে কিন্তু আলুর বাজার। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আলুর বাজারে চলে এসেছি। আজকের বাজারে কিন্তু আলু নেই বললেই চলে। এই যে এই মুহূর্তে কিন্তু আলুর বাজার টোটালি আলু নাই বললে চলে। তবে এটা আজকে কত বিক্রি হচ্ছে ভাই? এটা কয় টাকা চাইতেছে আজকে? এই আলু কত চাচ্ছেন?
আসলাম হবাই ভাই, আমি বলতে পারি না, আমি তো পাইকার একজন। আসলাম,
আচ্ছা আচ্ছা, আজকে ঘুরে দেখছেন বাজারে কি অবস্থা বাজারে আলু?
এই তো এইমাত্র আসলাম।
আচ্ছা আচ্ছা, আলুর ঘর খালি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। তবে আলু আজকের বাজার আলু কেমন যাচ্ছে একটু শুনি। ভাই কি অবস্থা, আলু আজকে কত গেছে?
আজকে 18 টাকা কেজি আছে।
18 টাকা। মানে 18 টাকা থাকলে আপনারা তো এবার খুশি, কৃষকরা কিছু টাকা পাইলে।
হ্যাঁ, খুশি খুশি। হ্যাঁ, খুশি খুশি আছে। 18 টাকা হলে আরও 20 টাকা কেজি পেলে আরও ভালো হতো, বুঝলেন? 18 টাকা কেজি আজকে বেচাইলাম। হ্যাঁ, এই 18 টাকা কেজিতে একটু ওই আর কি চলে একটু। হুম।
জি জি জি, চলে একটু এরকম।
হ্যাঁ
এখন কিন্তু বাইরের দেশে অলরেডি আলু যাচ্ছে, এই জন্য একটু দামটা।
হ্যাঁ, একটু নর্মাল হয়ে গেছে।
এই যে শীতের দিনও উত্তরবঙ্গে তো এখন পেঁয়াজ মানে আলু উঠানো যাচ্ছে না, এই জন্য একটু দাম।
যাচ্ছে না, হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা দেখছেন আলুর ঘর ফাঁকা, তবে আলুর দাম আবারও একটু বাড়বে, নতুন আলুর দাম। এটাই চাই কৃষকরা কিছু টাকা পাক। দর্শক আবারও কিন্তু দেশি পেঁয়াজের দাম কিন্তু পর্যাপ্ত পরিমাণ কমে গেল দেশি পেঁয়াজের দাম। আমরা দেখবো আজকে বাজারে কেমন যাচ্ছে দেশি পেঁয়াজ। হ্যাঁ, আমরা চলে আসছি আমানত ভান্ডারে। আমানত ভান্ডারে আজকের বাজার কেমন যাচ্ছে জানবো, একটু ভিতর দিকে যাই দেখি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পেঁয়াজ আছে। আজকে এটা কত টাকা দরে বিক্রি হচ্ছে আমরা শুনবো।